গোবিন্দ বললেন, কে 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 আমার চরণ দুটো জড়াই ধরলি? বধূ। কে? চন্দ্রা, আমায় ছেড়ে দাও চন্দ্রা। বধূ, আমি কবে থেকে তুমি আসবে বলে তোমার জন্য কুঞ্জ সাজিয়ে রাখি, তুমি তো এলে না বধূ। আজ যখন আমি তোমায় পেয়েছি, আমি তো আর ছাড়বো না। না না চন্দ্রা, তুমি আমায় ছেড়ে দাও, আমি একজনকে প্রতিশ্রুতি দিয়েছি, আমি আজকে তোমার কুঞ্জে যেতে পারবো না, আমায় ছেড়ে দাও। না না বধূ, আজকে তোমাকে যেতেই হবে। আমি কতদিন তোমার জন্য অপেক্ষা করলাম, আর আজকে যখন আমি তোমায় পেয়েছি, আর আমি তোমায় ছেড়ে দেব না। চলো বধূ চলো। চন্দ্রার কর ধারণ করে গোবিন্দকে।